একুশে জুলাই শহীদ দিবস উপলক্ষে কলকাতা উনচল্লিশ নম্বর ওয়ার্ডে পৌর প্রতিনিধি মহম্মদ জসিমুদ্দিনের উদ্যোগে হেল্প ডেস্ক। আজ একুশে জুলাই সম্পূর্ণ হয়েছে তৃণমূল কংগ্রেসের শহীদ দিবস। বাংলার বিভিন্ন প্রান্ত থেকে লক্ষ লক্ষ মানুষ উপস্থিত হন সেই সমাবেশে। সেই মানুষদের প্রয়োজনীয় সহায়তা করার জন্যই তৈরি করা হয় ওই হেল্প ডেস্ক বা সহায়তা কেন্দ্র। বিধায়ক বিবেক গুপ্তা দীর্ঘ সময় ছিলেন ওই সহায়তা শিবিরে। পৌর প্রতিনিধি মহম্মদ জসিমুদ্দিন বলেন, তৃণমূল কংগ্রেস সভাপতি সুব্রত বক্সির নির্দেশে তাদের এই সহায়তা কেন্দ্র করা। এখন থেকে মিছিলে যোগদানকারী মানুষদের শরবত, খেজুর, জল, বিস্কুট তুলে দেওয়া হয়। এখানে অ্যাম্বুলেন্স ও দুজন চিকিৎসক ও ওষুধের ব্যবস্থাও রাখা হয়েছে। যার যেমন প্রয়োজন তেমনভাবে সাহায্য করা হচ্ছে। মানুষ পথ ভুল করলে তাদের শিয়ালদা স্টেশন, হাওড়া স্টেশন বা বাবুঘাটে পৌঁছে দেওয়া হচ্ছে। তারা সেখানে প্রচুর বাইক ও চার চাকা গাড়ি রেখেছেন। তিনি বলেন, তিরিশ বছর ধরে এই শহীদ সভা হলেও এবছর সমস্ত ভিড় ছাপিয়ে গেছে। শুধু মানুষ আর মানুষ। তিনি আবেগতাড়িত হয়ে বলেন, লাখ লাখ মানুষ আছেন ধর্মতলায় আর কোটি কোটি মানুষের হৃদয়ে আছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
चाहिए हम लोगों ने उनको प्रोवाइड किया। आप देख रहे हैं, ये जो जगह है ये एकदम मौके की जगह, हावड़ा और शियालदा दोनों के एकदम इक्वल मिड पॉइंट पड़ता है, तो सारा भीड़ यहीं से आना जाना कर रहा है। तो हम लोग एक एक डैनी भाई हैं, जसीम भाई हैं, निखत है यहाँ पर, और भी सब लोग हैं, कोई टीटागढ़ से आए हुए हैं, कोई कहीं से आए हुए हैं, सब लोग काउंसलर साहब, हम लोग सबका बहुत तहे दिल से शुक्रिया कर रहे हैं जो इन्होंने कैंप में खड़ा होकर कंधे से कंधा मिला के लोगों की सेवा की है।
খেজুর ছিল, বিস্কিট ছিল, চুইংগাম ছিল, দু রকমের তিন রকমের চকলেটস ইত্যাদি ছিল। মেডিকেল ক্যাম্প, দুজন আমাদের দুজন দুজন ডক্টর ছিলেন, এখনো ডক্টর সাহেব আছেন। আমাদের মেডিসিন, ফ্রিতে মেডিসিন, জলের ট্যাঙ্ক দেখেছেন, কন্টিনিউ কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের জলের ট্যাঙ্ক আছে এবং কন্টিনিউ জলের গাড়ি ছিল। একদিকে যেমন আমাদের ডান হাতে মিনারেল কোল্ড ওয়াটারের অ্যারেঞ্জমেন্ট ছিল, গ্রিন শরবত, ঠান্ডা শরবতের অ্যারেঞ্জমেন্ট ছিল, খেজুর, তারপরে আপনার চানা দেখেছেন, চানা ছিল, চুইংগামস, ক্যাডবেরি বিস্কিট ইত্যাদি সব ছিল। আমাদের রাজ্যের সভাপতি অনারেবল সুব্রত বক্সি মহাশয়, মেম্বার অফ পার্লামেন্টও বটে, তার নেতৃত্বে, তার নির্দেশে, তার পরামর্শের ভিত্তিতে উত্তর কলকাতায় বাইশটা এবং দক্ষিণ কলকাতায় পনেরোখানা, মোট সাঁইত্রিশটা যে ক্যাম্প আমাদের রাজ্য কমিটির এবং রাজ্য কমিটির সভাপতি সুব্রত বক্সির নেতৃত্বে এই ক্যাম্প, তার মধ্যে এই এই ক্যাম্পটাও পড়ে। আমাদের Sudip Bandyopadhyay, honourable member of parliament Sudip Bandyopadhyay, আমাদের উত্তর কলকাতার যিনি সভাপতি, leader of the opposition in parliament of T M C party Sudip Bandyopadhyay, তার সক্রিয় ভূমিকা এবং সহযোগিতায় আমাদের অনারেবল এমএলএ শ্রী বিবেক গুপ্তা, ইতিমধ্যে আপনি দেখেছেন বিবেক সাহেব এসছেন। বিবেক সাহেব আমাদের প্রচুর বিস্কুট প্রত্যেক বছর দেন, বিস্কিট দেন ইত্যাদি।
তো আমাদের এমপি, আমাদের এমএলএ সাহেবের সহযোগিতায়, আমাদের সৌম্য বক্সি তার একটা সহায়তা, আমাদের ইউথ লিডার সৌম্য বক্সি এবং শান্তিরঞ্জন কুন্ডু, তিনি হচ্ছেন পুরো উত্তর কলকাতা ক্যাম্পের দায়িত্বে আছেন সৌম্য বক্সি এবং শান্তিরঞ্জন, তার একটা সহযোগিতা, তাকে ধন্যবাদ জানাচ্ছি। সবার সহযোগিতাতে এই ক্যাম্পটা চলে। আর ভালো লাগলো, হাজার হাজার মানুষ। আর দেখতেই পাচ্ছেন এক একদিকে যেমন এই ক্যাম্পটা আমরা স্ন্যাক্সের অ্যারেঞ্জমেন্ট, শরবত, জল, মেডিকেল ক্যাম্প ইত্যাদি, অন্যদিকে যে দুপাশে মহাজ্যোতি সদন থেকে সেন্ট্রাল এভিনিউ এবং এমজি রোড যে ক্রসিং, এই দুপাশে যে বাসগুলো এখানে স্টে করে এখান থেকে মানুষ মিছিল করে যান, আবার ফিরে এসে এখান থেকে বাসটা ছাড়ে। যতক্ষণ অবধি বাসেস আছে আমরা এখানে আছি তাদের সহযোগিতার জন্য। সমস্ত বাস যখন চলে যাবে সে সাড়ে পাঁচটা ছটা, প্রত্যেক দিন তো পাঁচটা সাড়ে পাঁচটা, প্রত্যেকবারে ছটা বেজে যায় আমরা এখানে থাকি। তো আমরা থাকবো যতক্ষণ না সব বাস চলে যায়। তৃতীয় বিষয়টা খুব গুরুত্বপূর্ণ আছে, অনেক মানুষ আছেন, অনেক বয়স্ক মানুষ যারা হারিয়ে যান, তাদেরকে ঠিকা ঠিক ঠিকানায় পৌঁছিয়ে দেওয়া, এই দায়িত্বটাও আমরা পালন করি। আমাদের এখনো দেখছেন আপনি যদি স্টেজে, এখনো বাজে তিনটে সময়, আপনি দেখছেন প্রায় আমাদের একশো দেড়শো লগভগ আমাদের কর্মীরা এখনো উপস্থিত আছে। আমাদের এখানে বারোটা চোদ্দটা স্কুটার, বাইক, দুটো ফোর হুইলার সব রেডি রেখেছি। কাউকে ক্যালকাটা স্টেশনে ছাড়তে হয়, কাউকে শিয়ালদা স্টেশনে ছাড়তে হয়, কাউকে আবার হাওড়া স্টেশনে ছাড়তে হয়, কাউকে আবার শহীদ মিনারে ছাড়তে হয়। কেউ আবার বলেন যে বাবুঘাটে আমার বাস আছে, আমি এখানে চলে এসেছি, আমার এটা ছেড়ে দিন। যেমন আছে কাউকে অনেক স্কুটিতে, বাইকে বা ফোর হুইলারে ছেড়ে ছেড়ে দিই। আবার গতবার একটা এক্সপিরিয়েন্স হয়েছিল, অনেক মানুষ আছেন যে হয়তো আজকে ট্রেন তারা পাবে না, বাস বাসও চলে গেছে, তো দাদা আজকে তো যেতে পারবো না, কালকে সকালবেলা ট্রেন আছে, তো আমি সকালবেলা যাবো, আমাকে থাকা খাওয়া অ্যারেঞ্জমেন্ট করে দিন। তো গতবার আমি কুড়ি বাইশ জনকে রাত্রিবেলা রেখে খাওয়া দাওয়া করে সকালবেলা গাড়ি দিয়ে তাদেরকে শিয়ালদা স্টেশন, হাওড়া স্টেশন পাঠিয়েছিলাম। তো এরকমও আমরা করি, মানে কোনো মানুষ হারিয়ে গেছেন, আজকে যাবেন না কালকে যাবেন, হয়তো কোথাও ঠিকানা নেই, তার ঠিকানা ব্যবস্থা করে দেওয়া, তার খাওয়া ব্যবস্থা দেওয়া, এইটাই আমাদের সুব্রত বক্সী আমাদের পার্টি নেতা আমাদের মিটিংয়ে বলে দিয়েছেন যে সব রকমের সহযোগিতা, যারা অংশ অংশগ্রহণকারী, যারা যে এই ঐতিহাসিক সমাবেশে যারা সামিল হতে এসছেন, অনেকেই আছেন যারা দুদিন আগে এসছেন, অনেকেই আছেন যারা চার ঘন্টা, ছ ঘন্টা, আট ঘন্টা, দশ ঘন্টা তারা কষ্ট করে এসছেন। তো এই সমস্ত মানুষ যারা এখানে এসছেন তাদের সহযোগিতার জন্য আমরা এই ক্যাম্পে, এই পুরোটা ক্যাম্পের ব্যাপারে আপনাদের এইটা হচ্ছে আমাদের দায়িত্ব, এটাই আমরা করি এবং সব ক্যাম্পেই এটা হয়। আমাদের নেতৃত্ব যেভাবে, আমাদের লিডারশিপ যেভাবে আমাদের বলেন সেভাবে আমরা দায়িত্বটা পালন করি। সেভাবে আমি আপনাদের মাধ্যমে আমার উনচল্লিশ নম্বর ওয়ার্ডে সমস্ত আমাদের যে কর্মী সকাল থেকে আমরা এই যে আপনি একটা প্রোগ্রাম দিচ্ছেন, এই প্রোগ্রাম সামনে দেখবেন ডান দিকে শহীদ স্মরণে একটা আমরা ওই শহীদ বেদিও তৈরি করেছি। সেখানে আমরা সকালবেলা সমস্ত আমরা এসে আমরা আগে শহীদদের ওখানে শহীদদের আমরা স্মরণ করে তাদেরকে মাল্যদান করে তাদের শ্রদ্ধাঞ্জলি দিয়েছি। তারপরে আমরা মিছিলে গেছি, মিছিল থেকে এসে আমরা এই ক্যাম্পে আছি। যতক্ষণ অবধি সমস্ত কাজ কমপ্লিট না হয়ে যাচ্ছে আমরা এখানে আছি, রয়েছি। এই
দাদা, আরেকটা প্রশ্ন, এখনো দেখি।
তাদের তো একটাই কথা, কোটি কোটি প্রণাম তাদের। ভালো থাকবেন সবাই। এই ভালোবাসাটাই তো মমতা বন্দ্যোপাধ্যায়ের, এই ভালোবাসাতে পেয়েছেন। উনত্রিশটা অনেক চক্রান্ত হয়েছে, ইডি, সিবিআই, ইনকাম ট্যাক্স, কেন্দ্রীয় সরকারের বঞ্চনা, আমাদের সমস্ত এক লক্ষ চল্লিশ হাজার কোটি টাকা যারা গ্রামীণ রোজগার যোজনাতে কাজ করেছে, এরকম সংখ্যাটা তো আপনারা জানেনই, বোধহয় একুশ বাইশ লাখ, তাকে বঞ্চনা। গ্রামীণ শহরে টাকা আটকে দিয়েছেন, পেনশনগুলো বেওয়া পেনশন বন্ধ করে দিয়েছেন, বিভিন্ন যে ভোকেশনাল ট্রেনিং এর মাধ্যমে যে একটা টাকা কেন্দ্রীয় সরকার দিত সেটা বন্ধ করে দিয়েছেন। বঞ্চনা, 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 ষড়যন্ত্র, ষড়যন্ত্র, ষড়যন্ত্র। কিরকম ষড়যন্ত্র? ইডি, সিবিআই তো আছেই, মিডিয়ার একটা বড় অংশ গদি মিডিয়া, আমি সবাইকে বলছি না, চিহ্নিত তারা। নরেন্দ্র মোদীর চাটুকারিতা যারা করেন তাদের আর ভারতবর্ষে বুঝাতে হবে না, সবাই বুঝে গেছে। আপনারা ভালো কাজ করছেন, সোশ্যাল মিডিয়া ভালো কাজ করছে, প্রাণের ঝুঁকি নিয়ে, ষড়যন্ত্রের ঝুঁকি নিয়ে আপনারা কাজ করছেন, আপনাদেরও ধন্যবাদ জানাচ্ছি। কিন্তু গুদি মিডিয়া কারা, কাকে বলতে চাইছি জানেন? গুদি মিডিয়া চক্রান্ত, এবং কি আমাদের যে আইন সংস্থা আদালত, তার একটা ছোট অংশ, আমি বড় বলবো না, মিডিয়ার একটা বড় অংশ হতে পারে গদি মিডিয়া, কিন্তু আমাদের আদালতের একটা ছোট অংশ হলো একশোর মধ্যে হয়তো দু চারজন, তা প্রমাণও হয়ে গেছে। জাজের কুর্সি, জাজ সাহেব এত সম্মান সম্মানিত পদ, সেই পদ থেকে হচ্ছে বিজেপির পদটা বড়। তারা যখন যাচ্ছিলেন কি করছিলেন? বিজেপি হয়ে কাজ করেছেন বলে তো এমপি সিট পেয়েছেন, গিভ এন্ড টেক। সেরকমও ষড়যন্ত্র রাজ্য সরকারের বিরুদ্ধে অনেকগুলো মামলা দেখবেন আপনি, চাকরি খেয়ে নিয়েছে, পশ্চিমবাংলার মানুষকে চাকরি খেয়ে নিয়েছে, মিথ্যা মামলা, ঝুটা মামলা, শুভেন্দুকে প্রোটেকশন দেওয়া, তেইশ চব্বিশ খানা মামলা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে, সেই মামলাগুলোকে চেপে রাখা, ইত্যাদি ইত্যাদি, এতগুলো ষড়যন্ত্রের বিরুদ্ধে এই আজকে যিনি উনি বলছেন এই মানুষের উৎসাহ, এটা তো উনত্রিশ তারিখ লোকসভা নির্বাচনে চৌঠা তারিখে, চৌঠা জুন, চার জুন আপনি দেখেছেন, তারই প্রতিফলন আজকে উৎসব। আর আজকে এটা রবিবারও আছে, এটা ভালো সুযোগ হয়েছে, এটা সানডে আছে, কিন্তু এটা বাস্তব। আমি যতদিন আমার রাজনীতি হচ্ছে পঁয়ত্রিশ ছত্রিশ বছর, তিরিশ বছর ধরে একুশ জুলাই চলছে, উনিশশো তিরানব্বই থেকে দিদি এটাকে পালন করেন। আমার মনে হচ্ছে এইবার সব রেকর্ড ভেঙে গেছে। ওই জন্য উনি বলছেন ঠিকই লাখ লাখ মানুষ এখনো ধর্মতলায়। এই লাখ লাখ মানুষ ধর্মতলাতে আর কোটি কোটি মানুষের হৃদয়তে মমতা বন্দ্যোপাধ্যায়। এটাই আমাদের শক্তি, আর এই শক্তি দিয়েই আমরা শুভেন্দু অধিকারী যা বকছে যা বকছে তার জবাব দেব আমরা। কারণ পশ্চিম বাংলার কোটি কোটি মানুষের হৃদয়ে আছে মমতা ব্যানার্জি। ওই কাগজে লিখো নাম মুছে যাবে, পাথরে লিখো নাম, পাথরের নামটাও থাকে না, কাগজে লিখো নাম মুছে যাবে, পাথরে লিখে নাম মুছে যাবে, হৃদয়ে নাম লিখো চিরদিন থাকে। মমতা বন্দ্যোপাধ্যায় এগারো কোটি মানুষের হৃদয়ে আছে। দেখেন না আপনি আমাদের যে কর্মসূচি, আমি এটা ছোট্ট করে এক লাইনে বলি, আমাদের কোনো কর্মসূচি, সে কন্যাশ্রী হোক, রূপাশ্রী হোক, স্বাস্থ্যসাথী কার্ড হোক, লক্ষ্মী ভান্ডার হোক, বা ফ্রিতে রেশন রেশন দেওয়ার ব্যাপার হোক, কোনো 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 স্কিমে কোনো ক্রাইটেরিয়া আছে হিন্দু মুসলমান, S C S T O B C, zonal committee member, district committee member, বড় লিডার, রাজ্য কমিটি নেতৃত্ব, তার পরিবারে স্বাস্থ্যসাথী কার্ড আছে। দিলীপ ঘোষের ভাইয়ের ঘরে স্বাস্থ্যসাথী কার্ড আছে। আমরা বিজেপি, সিপিএম, কংগ্রেস, লক্ষ্মী ভান্ডার দেখবেন, যারা আমাদের ভোট দেয়নি তাকে লক্ষ্মী ভান্ডার দিচ্ছে। শুভেন্দু অধিকারী বলছে যারা ভোট দেয়নি, जो हमारा সাথ, আবার নারা দিচ্ছে, একবার নয় পাঁচবার না ছবার বলেছে, जो हमारा সাথ হাম উসকা সাথ, जो हमारा সাথ হাম উসকা সাথ। আর আমরা কি নারা দিই? আমরা শুভেন্দুর সাথ, আমরা বিজেপিরও সাথ। লক্ষ্মী ভান্ডার যদি কেউ বিজেপি করে সেও পাবে, যদি কেউ বিজেপিকে ভোট দিয়েছে, শুনে রেখো শুভেন্দু অধিকারী, তোমার একটা লক্ষ্য, তোমার একটা রাজনীতি, তোমার একটা আদর্শ, তোমার একটা মতাদর্শ, তোমার মতাদর্শ হচ্ছে जो हमारा साथ हम उसका साथ। और दीदी লক্ষ্য হচ্ছে जो बीजेपी को वोट दिया उसको भी लक्ष्मी भंडार, जो टीएमसी को जो वोट दिया उसको भी लक्ष्मी भंडार, जो कांग्रेस को वोट दिया उसको भी लक्ष्मी भंडार, जो दिया उसका भी भला और जो नहीं दिया उसका भी भला। এই হচ্ছে আমাদের আদর্শ, এই হচ্ছে আমাদের আদর্শ। আজকে একুশ জুলাই এই আদর্শ প্রতি এই আদর্শ প্রতি প্রতিজ্ঞা রেখে আমরা ছাব্বিশের শুভেন্দুর সমস্ত উত্তরের উত্তর দেব। অপেক্ষা করে থাকবেন। যারা হিন্দু মুসলমান করছেন তাদের বলি, ইউপিতে বলে দিয়েছে হিন্দু মুসলমান করে হবে না, ইউপি বলে দিয়েছে। লোকসভা নির্বাচনে হরিয়ানা বলে দিয়েছে হিন্দু মুসলমান দিয়ে হবে না। লোকসভা নির্বাচনে ঝাড়খণ্ড বলে দিয়েছে হিন্দু মুসলমান দিয়ে হবে না। লোকসভা নির্বাচনে রাজস্থান বলে দিয়েছে হিন্দু মুসলমান হবে না। লোকসভা নির্বাচনে অযোধ্যা বলে দিয়েছে হিন্দু মুসলমান করে লাভ হবে না। এই যে লোকসভা নির্বাচনের পরে তেরোটা জায়গায় যে উপনির্বাচন হলো বিধানসভার, এই তেরোটার মধ্যে এগারোটা বিজেপি হেরেছে। ওই তেরোটার মধ্যে বদ্রীনাথও আছে, বদ্রীনাথও বলে দিয়েছে হিন্দু মুসলমান করলে হবে না। স্বয়ং রামজি বলে দিয়েছে হিন্দু মুসলমান করে হবে না। বানারসে জিতেছিলেন সাড়ে তিন লাখ চার লাখ ভোটে মোদি, এবার কিন্তু দেড় লাখ ভোটে জিতেছেন, নৌকা পার করেছেন। খুব কঠিন নির্বাচন ছিল মোদির, কোথায় সাড়ে তিন লক্ষ থেকে দেড় লক্ষ। বানারসে মানুষ বলে দিয়েছেন হিন্দু মুসলমান দিয়ে হবে না। শুভেন্দু অধিকারী সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস যে স্লোগানটা দিয়েছিলেন দেশের প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রী সে স্লোগানের মান সম্মানটা রক্ষা করেননি। আমরা যেটা বলছিলাম আজকে শুভেন্দু অধিকারী মুখ থেকে আমাদের কথা, যে লড়াই আমরা লড়ছি সারা ভারতবর্ষের জুড়ে, ধর্মের নামে এরা শুধু ভোট চায়। রাম রাম জপনা পরায় মালাপ। আজকে দেখছেন একজন রেস্টুরেন্ট মালিককে বলা হচ্ছে, একজন দোকানদারকে বলা হচ্ছে তাদের নামের বোর্ড লাগাতে হবে। জানি না, একটাই সূর্য, কালকে বলবে সূর্য রশ্মি শুধু হিন্দুরা পাবে, মুসলমান খ্রিস্টান ইসাইরা পাবে না, এটা হতে পারে? গঙ্গার জল, গঙ্গায় জলে যখন স্নান করে একজন হিন্দু মানুষ পবিত্র হয়, সেই গঙ্গার জল ধরে উজু করে আমরা নামাজ পড়ি। গঙ্গার জলকে ভাগ করা যাবে? জলের কোনো ধর্ম আছে? অক্সিজেনের কোনো ধর্ম? সূর্যের আলোর কোনো ধর্ম আছে? কি বোঝাতে চাইছেন? মুসলমান বলছে मुसलमान हम लोग को वोट नहीं देता इसलिए हम मुसलमान का साथ नहीं देगा। অযোধ্যাতে তো হিন্দুরা ভোট দেয়নি, তাহলে কি করবেন? উত্তরপ্রদেশে হিন্দুরা তো বিজেপিকে ভোট দেননি, কি করবেন? হরিয়ানাতে দিয়েছে হিন্দুরা ভোট? হরিয়ানাতে আট পার্সেন্ট ন পার্সেন্ট মুসলমান, হরিয়ানাতে তো বিজেপি হেরেছে। উনিশে যা রেজাল্ট ছিল চব্বিশে তার রেজাল্ট হয়নি। বিজেপি তিনশো তিন থেকে দুশো চল্লিশে এসে গেছে। মহারাষ্ট্রের হিন্দুরা ভোট দেয়নি, তাহলে হিন্দু কা সাথ নেই? যারা ভোট দেবে বলুন না, খুলে বলুন না, जो ভোট দেগা উসকা সাথ। আসলে আমাদের গণতান্ত্রিক দেশের নিয়ম কি আছে? নির্বাচনে প্রত্যেকটি মানুষের তাদের স্বাধীন, তার অধিকার আছে, তারা যাকে খুশি ভোট দেবে। কিন্তু সরকারকে সবার জন্য কাজ করতে হবে, যারা ভোট দিল, যারা ভোট দেয়নি। তাই তো মমতা ব্যানার্জি যত স্কিম আছে, আবার বলছি, একুশ জুলাইতে বলছি, প্রতিজ্ঞা নিয়ে বলছি, তৃণমূল কংগ্রেস মা মাটি মানুষের সরকার, আমরা যতগুলো স্কিম আছে, ছাপ্পান্নটা, তেষট্টিটা বা বাষট্টিটা যা স্কিম আছে, কোনো একটা স্কিমেও আমরা কোনোদিন দেখিনি। প্রতিজ্ঞাবদ্ধ আমরা, কসম খেয়ে বলছি, হলফ নিয়ে বলছি, আমরা কোনোদিন দেখবো না কে বিজেপিকে ভোট দিয়েছে, কে কংগ্রেসকে ভোট দিয়েছে, কে সিপিএম কে ভোট দিয়েছে। মানুষ মানুষ, মানুষের সেবা, শুধু সেবা করতে হয়। মানুষের সেবায় ঝান্ডা, রাজনীতি, ধর্ম বা জাত, সেবার কি জাত, সেবার কি ধর্ম? তাই মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের শিখিয়েছেন, মানুষের সেবায় ধর্ম দেখবে না, জাত দেখবে না, কালার দেখবে না, ঝান্ডা দেখবে না, স্যাম্বল দেখবে না। আমরা দেখিনি, আমরা দেখবো না। এগারো কোটি মানুষের, যারা ভোট দিয়েছেন, যারা ভোট দেননি, সবার জন্য আমরা আছি, সবার জন্য আমরা থাকবো। এই প্রতিজ্ঞা এই প্রতিজ্ঞা নিয়ে আজকে একুশ তারিখে শপথ গ্রহণ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মমতা দি সাথে থাকবেন, পাশে থাকবেন। মমতা দিকে বলতে চাই, মমতা দি তুমি আগে বড়ো, ममता जी तुम आगे बढ़ो, हम तुम्हारे साथ है, कलकत्ता तुम्हारे साथ है, बंगाल तुम्हारे साथ है, पूरा हिंदुस्तान तुम्हारे साथ है। পশ্চিম বাংলার গর্ব আজকে ভারতের গর্ব। Mamata Bandyopadhyay, long live, long live, long live.